আসলে আমার এই বাচ্চাটা দেখান যে একদম খামার করার জন্য পারফেক্ট বাচ্চা। মাথা ছোট, কান ছোট, কম্বল নাই, লাভি নাই, আবার হলো হচ্ছে চিকন, হাঁটুর উপরে লেজ, ঠিক আছে, গ্রোথ সম্পূর্ণ। একজন কোনো খামারি যদি ভাই যদি নেয় তো এটা খামার করার জন্য পারফেক্ট একটা বাচ্চা।
আসসালামু আলাইকুম মিনার ভাই, দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মিনার হোসেন, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, বাড়ি খামার দুটো আমার একসাথেই।
আপনার এখানে তো সবসময় বকনা বাচ্চাটা পাওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, আমি সবসময় বকনা বাচ্চার অ্যাডই দিয়ে থাকি, আর বকনা বাচ্চা বেশি বিক্রয় করে থাকি। আর ভাইদের এমন আজকে 3টা 4টা 5টা বাচ্চা দেখাবো, 2টা লটে থাকবে আর 3টা লটে থাকবে।
আচ্ছা, তো কত কত রাখছেন?
আজকে 2টা লটে রাখছি হচ্ছে 62,000 টাকা পার পিস, আর 3টা লটে রাখছি হচ্ছে 75,000 টাকা পার পিস।
আচ্ছা, তো মিনার ভাই চলেন তাহলে দেরি না করে আমরা বকনা বাচ্চাগুলির জাতমান বয়স সম্পর্কে দর্শকদের বিস্তারিত জানি।
চলেন আমরা দেখাই।
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা ১ নম্বর বকনা বাচ্চা। চলেন বিস্তারিত জেনে নিই। মিনার ভাই, ১ নম্বরে বকনা বাচ্চারা জাতমান বয়সটা,
এটা একটা হলেস্টাইন ফ্রিজিয়ান, আমি মূলত হলস্টাইন ফ্রিজিয়ামের অ্যাড দিয়ে থাকি। তো এটার বয়স আছে আপনার হলো হচ্ছে 7 থেকে 8 মাস, 7 থেকে 8 মাসের বয়স আছে। আর হলস্টাইন ফ্রিজিয়ামের ইয়াটা দেখান যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান আছে কিনা দেখান, একদম গ্রোথ সম্পূর্ণ। দর্শক ভাইদের দেখান যে কতটা পার্সেন্ট নিয়ে জন্মাইছে। আর মাজারা দেখান, মাজার স্টেপটা দেখান, হ্যাঁ উলন পালনটা দেখান, মাশাআল্লাহ খুবই ভালো।
ওলান পালানটা দেখি ভাই। ঠিক আছে, নিপুল চারটে আছে দেখছেন।
দর্শক ভাই উলন পালন দেখলে বুঝতে পারবে। হ্যাঁ এক থুবলা নিপুল এখনই দেখান দর্শক ভাইদের।
তাহলে মিনার ভাই ১ নম্বরে বকনা বাচ্চারা বয়সটা ৭ থেকে ৮ মাস।
7 থেকে 8 মাস।
মাথাটা দেখেন, খাওয়া দাওয়া ঠিক আছে।
মাথাটা দেখান, একদম ছোট্ট মাথা, কানগুলো একদম ছোট্ট।
তো দামটা কেমন রাখছেন ১ নম্বরে বকনা বাচ্চাটা?
1 আর 2 এবং লটে দিছি, 1 2 লটে দিছি। এই লট যদি কেউ নেয়, 1 আর 2 যদি কেউ নেয়, তো মনে করেন যে প্রত্যেকটা বাচ্চা 62,000 টাকা পার পিস থাকবে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা শুনলেন, ১ নম্বর আর ২ নম্বর দুইটা বকনা বাচ্চা একসঙ্গে নিলে প্রতিটা বক্তার দাম আসবে ৬২,০০০ করে, অর্থাৎ ১ আর ২ একসঙ্গে দাম আসছে ১,২৪,০০০।
আর হ্যাঁ, আর 62,000 টাকা, 1,24,000 টাকা।
দেখলেন ১ নম্বর বকনা বাচ্চা। বন্ধুরা তারপরে দেখছেন ২ নম্বর বকনা বাচ্চা, এটা খাওয়া দাওয়া ঠিক আছে। মিনার ভাই ২ নম্বরের বকনা বাচ্চারা যত্ন বয়সটা।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। দর্শক ভাইদের দেখান যে হলস্টাইন ফ্রিজিয়ামটা কত লম্বা চড়া এবং কত পার্সেন্টের, একদম মাথাটা ছোট, কানটা ছোট, ঠিক আছে, এবং লম্বা চড়াটা দেখান, যেমন মাজা তার তেমন লম্বা চড়া, বুঝেছেন। এখন যদি দর্শক ভাই নেয় মানে লাভের মুখ দেখবে, লসের মুখ দেখবে না।
আচ্ছা, ওলান পালানটা দেখি আগে।
উলান পালানটা দেখান, মাজাটা দেখান, আর উলান পালানটা দেখান যে মাশাআল্লাহ খুবই দেখান, দর্শক ভাইদের দেখান যে কত জায়গা, ঠিক আছে, কত জায়গা জুড়ে।
আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে।
তা দর্শক ভাই বুঝতে পারবে যে কারণ খুরগুলো সহ গোলাপি, বুঝেছেন।
২ নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আপনার হচ্ছে 8 থেকে 8.5 মাস।
৮ থেকে ৮.৫ মাস হবে।
এটা অনুমানে ওটার সাথে 1 মাস মিনিমাম বড় আছে,
আচ্ছা, তো মিনার ভাই আপনি আগের 1 নম্বর আর এই 2 নম্বর, এই দুটা বকনা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয় তাহলে একসঙ্গে দাম রেখেছেন প্রতিটা 62,000 করে, দুইটার দাম আসছে 1,24,000।
24,000।
আর কেউ যদি আলাদাভাবে নিতে চায় সেক্ষেত্রে দামটা কেমন রাখবেন?
আসলে আলাদাভাবে যদি কিনে নিতে চাই, এটা ওটার চাইতে বড় এবং সব দিক মিলাই বড়, এটা লম্বা চড়ার দিক দিয়ে বড়, সব দিক দিয়ে বড়, এটার দামের একটু ভিন্নতা আসবে।
তখন দামের ভিন্নতা আসবে।
ওটার চাই এটা দাম দর করে নিতে হবে, ওটার চাই এটা বড়, এটা যদি কাটে কেউ নেয় তাহলে দামের ভিন্নতা আসবে আর কি।
আচ্ছা, দাম দর তখন করে নিতে হবে। বন্ধুরা তারপরে দেখছেন আপনারা 3 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। মিনার ভাই 3 নম্বরের বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান, ভাইদের দেখান যে এটা হলেস্টান ফ্রিজিয়ামের গর্জেসটা কত আসছে, ঠিক আছে। যেমন কালার আসছে, অরিজিনাল হলস্টাইনের কালার আসছে, তেমন মাথা ছোটো, কান ছোটো, আর গরুদের কথা বলবোই না, ঠিক আছে। খুরগুলো দেখেন একদম গোলাপি, আর পা হাত পাগুলো দেখেন যে একদম মোটা মোটা, আর মাশাআল্লাহ মাজাটা দেখেন একদম ডবল বডির মাজা।
আচ্ছা, ওলান পোলানটা দেখি ভাই, লেজটা খাটো আছে,
উলান পালানটা দেখেন দর্শক ভাইদের যে, হ্যাঁ নেক্সট হাটের উপরে একটু উলান পালানটা দেখেন যে কত জায়গা ধরে, এবং
নিপুল চারটা ঠিক আছে।
নিপুলটা ঠিক আছে। কত বলে এখনই মনে করেন টান দিলে রাবারের মতো মনে হচ্ছে যে রাবারের মতো বলে। দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে, আসলে বর্ণনা দেখে দর্শক ভাই দেখলে ভালো মন্দ দেখলে বোঝা যায় আর কি।
3 নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 11-12 মাঝামাঝি, আমার 12 মাস।
11 থেকে 12 মাস। এটা গ্রোথটা ভালো আছে দেখছেন।
খুবই গ্রোথ ভালো আছে এবং কালারফুলও চমৎকার, এবং পায়ের খুরগুলো সব গোলাপি, এবং পায়ের শেপিগুলো মোটা, একদম মোটা, যেমন মাজা।
তো 3 নম্বরে এই বকনা বাচ্চাটার দামটা কেমন ভাই?
এটা 3, 4 এবং 5 একটা লটে দিছি ভাই।
কত রাখছেন লটে?
এই লট ধরে যদি কেউ নিতে চায় তবে এই লটের দাম থাকবে হচ্ছে 75,000 টাকা পার পিস,
আচ্ছা বন্ধুরা শুনলেন, 3, 4, 5 একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনার দাম আসবে 75,000 করে।
75,000 টাকা পার পিস।
আলাদাভাবে দামের ভিন্নতা আসবে, দামটা করে নিতে হবে। এটা দেখলেন হ্যাঁ 3 নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান। তারপরে 4 নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
এটা একটা হলেস্টান ফ্রিজিয়ান, হলেস্টান ফ্রিজিয়ামের হাঁস গলা বলে, একদম গলা লম্বা তো, চিকন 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 লম্বা, ঠিক আছে।
গলাটা চিকন লম্বা। আচ্ছা
এটাকে হাঁস গলা বলে। দর্শকেদের দেখেন যেমন লম্বা চড়া, ঠিক আছে, তেমন পার্সেন্ট আইছে।
আচ্ছা, লম্বা চওড়া আছে।
হ্যাঁ, যেমন লম্বা চড়া তেমন পার্সেন্ট আইছে। দর্শকরা দেখলে বুঝতে পারে, এটা ভালো জিনিস দেখলে বোঝা যায় যে এটা ভালো, এটা মন্দ, এর ভিতরে কম বেশি আছে, ঠিক আছে।
ওলান পালানটা দেখান।
ওলন পালানটা দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, নিপুল চারটা ঠিক আছে দেখছেন।
দর্শক ভাই দেখেন এক থোবলা নিপুল, একদম এক থোবলা। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, নিপুলে পার্সেন্ট দেখলে বুঝতে পারবে যে কত পার্সেন্টের নিপুল আছে।
4 নম্বরে বকনা বাচ্চারা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে 12 মাস প্লাস, 12 মাস প্লাস আছে।
12 মাস প্লাস, লম্বা চড়া আছে ভালো।
হ্যাঁ, আর 3 থেকে 4 মাসের ভিতরে হিট চলে আসবে আল্লাহর রহমতে, ঠিক আছে। আল্লাহ যদি হিটে আসায় তাহলে 3 থেকে 4 মাসের ভিতরে হিটে আসবে। তো দর্শক ভাইদের দেখান যে কত লম্বা চড়া বাচ্চাটা, এই বয়সে যা লম্বা চড়া হয়েছে,
বন্ধুরা আপনারা আগে শুনেছেন 3, 4, 5 এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা দাম আসবে 75,000 টাকা করে, আলাদাভাবে দামের ভিন্নতা আসবে, দাম দর করে নিতে হবে।
75,000 টাকা পার।
তো এটা দেখলেন আপনারা 4 নম্বর বকনা বাচ্চা। তারপরে 5 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা একটা হলেস্টেইন ফ্রিজিয়ান, মূলত আমি হলস্টাইন ফ্রিজিয়ানের অ্যাড দিয়ে থাকি ভাই। তো দর্শক ভাইরা দেখুক যে বাচ্চাটা কত গ্রোথ এবং কত লম্বা চড়া, দেখলে বুঝতে পারবে। একটা ভালো জিনিস একটা খারাপ জিনিস দেখলে বুঝতে পারবে। আর মাথাটা দেখান না, একদম ফুটবল, একদম ছোট্ট ফুটবলের মতো মাথা। আল্লাহর মধ্যে যে পার্সেন্ট আছে, কোনো যদি দর্শক ভাই নেয়, আশা করি সর্বপ্রথম ইয়াতেই 15-16 লিটার দুধ আসার একটা জায়গা আছে।
ওলান পানটা দেখি ভাই, নিপুল ঠিক আছে কিনা?
ওলান পালানটা দেখান দর্শক ভাইদের, একদম এক থোবলা নিপুল, এখনই নিপুল দেখলে মনে হয় যে, এখনই মনে হয় যে নিপুল দেখলে যে 10 কেজি দুধ এখনই বের হবে,
ঠিক আছে, নিপুল 4টা ঠিক আছে।
এত বড় বড় নিপুল এবং এত জায়গা জমি।
10 কেজি দুধ এখনই বের হবে,
হ্যাঁ, এরকম এরকম প্রায় জায়গা,
না জায়গা আছে আর কি, সেটা বলেন।
জায়গা আছে, খুবই জায়গা আছে।
আর 5 নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা
এটার বয়স আছে 10 মাস প্লাস,
এটা 10 মাস প্লাস হবে আর কি।
10 মাস প্লাস হবে। দর্শক ভাইদের দেখান যে আসলে বাচ্চাটার যেমন কালার আসছে তেমন পার্সেন্ট আসছে, সব কিছু মিলে একটা পারফেক্ট বাচ্চা। দর্শক ভাই দেখলে বুঝবে আসলে সেরকম বয়ন মারা বড়ি বেচার কিছু নাই, আগে ভালো জিনিস দেখলে বোঝা যায় ভালো আর খারাপের অনেকটা পার্থক্য আছে।
তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 3, 4, 5 একসঙ্গে নিলে প্রতিটি বকনার দাম আসবে 75,000 করে, আলাদাভাবে দামের ভিন্নতা আসবে, দাম দর করে নিতে হবে। এটা দেখলেন হ্যাঁ 5 নম্বর বকনা বাচ্চা হলেস্টেইন ফ্রিজিয়ান।
আসলে আমার এখান থেকে গরু যদি নেওয়া যায় তাহলে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে, এবং সরজমিনে আসতে আমি বলি যে সরজমিনে আসলে সবচেয়ে ভালো হয়, দেখে শুনে নেওয়াটা সবচেয়ে ভালো।
আচ্ছা, সরজমিনে এসে দেখে শুনে নেওয়াটা সবচেয়ে ভালো।
আর যদি না আসতে পারে তাহলে ক্যাশ অন ডেলিভারি দেওয়ার সুযোগ আছে। এক হাতে দাম দর করবে আমার সঙ্গে, দাম দর করে বাসায় গরু পৌঁছা দেবো, এক হাতে গরু দেবো, এক হাতে টাকা নেবো।
আচ্ছা,
আর হচ্ছে এই গরুগুলা, যে গরুগুলা দেখালেন, এই গরুগুলো যদি কেউ নেয় তে ইনশাল্লাহ কেউ লসের মুখ দেখবে না। আশা করি যদি ভালোভাবে পরিদর্শন করে, ভালোভাবে যদি খামারে পরিদর্শন করে, ভালোভাবে লালন পালন করে, সেই হিসাবে লস হবে না। খুবই জাতমান, খুবই ভালো, ঠিক আছে। কোনো দর্শক ভাই যদি নিতে চায় নিতে পারে, এই বাচ্চাগুলোয় কোনো লস নাই যদি ভালোভাবে পরিদর্শন করে আর কি, লালন পালন যদি ঠিকমতো করতে পারে আর কি।
লালন পালন ঠিক মতো করতে পারে। মিনার ভাই আপনাকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।